এই মুহূর্তে আজকে আমরা আছি গোপালগঞ্জ চন্দ্রদ্বিগুনিয়াতে। মাসুদ কর্পোরেশনের নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে আমরা যে কাজটা করেছি, এই আমার একটা লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল আমরা করে দিয়েছি। খুবই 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 সুন্দর এবং চমৎকার ভাবে আমরা এটা করে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পাথর বালু সিমেন্ট কেমিক্যাল কালার মিক্স করে অটোমেটিক মেশিনে তৈরি করা হয়।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ইটের থেকে আড়াই গুণ মজবুত। প্রায় চার দিনে টোটাল আমাদের এখানে দুইশো পঁয়ষট্টি রানিং ফিট আমরা এটা চার দিনে কমপ্লিট করে হ্যান্ড ওভার দিয়েছি। এটাতে এটা হচ্ছে মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এটা গ্রেড বিম লাগে না, এক।
গেট বিম লাগে না।
সেকেন্ড হচ্ছে এটাতে প্লাস্টার করা লাগে না, রং করা লাগে না।
আচ্ছা, ক্লোজলি কিন্তু তাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে এখন কিন্তু
ক্লোজলি আমি একটু দেখাই, দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার। এগুলো machine cut, machine cut design.
machine cut design. আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি গোপালগঞ্জ চন্দ্রদ্বিগুনিয়াতে। এখানে হলো মা কেয়ারিং দাখিল মাদ্রাসার এখানে মাসুদ কর্পোরেশনের নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু যেখানেই কাজ কমপ্লিট হয় সেখানের ভিডিও কিন্তু মাশাআল্লাহ আপনাদের এখানে দিয়ে থাকি। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে থাকেন, মেসেজ করে থাকেন যে নতুন নতুন কাজের সাইডের ভিডিও দেখবেন, নতুন নতুন কাজের সাইডের ভিডিও দেখতে চাচ্ছেন, এমনই কিন্তু কমেন্ট করেছিলেন। আর আজকে এখানে কত রানিং ফিট কাজ করা হয়েছে, কতদিন লাগলো, কত টাকা খরচ হলো বিস্তারিত আলোচনা করব মাসুদ কর্পোরেশনের সাথে। আমাদের সাথে আছে প্রিয় মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে সকলকে welcome করছি। আজকে আমরা যে কাজটা করেছি, এই সাইডটা দেখেন যে আমার একটা লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল আমরা করে দিয়েছি।
আচ্ছা, ওকে, এটা হলো মাদ্রাসার এক সাইট। এই সাইটে কিন্তু দর্শক দেখেন বাউন্ডারি ওয়ালের কাজ করা হয়েছে।
জি রাইট, এটা লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল আমরা করেছি। দেখেন অনেক সুন্দর এবং অনেক লাক্সারি ভাবে আমরা এটা কমপ্লিট করে দিয়েছি।
হুম
এটা টোটাল এরিয়া কিন্তু ঘুরে এদিকে আসে, আমি দেখাই,
হুম আচ্ছা, টোটাল এরিয়া ঘুরে, হ্যাঁ,
এরিয়া ঘুরে এটার সাথে কানেক্ট হয়েছে। এটা হচ্ছে মাদ্রাসার ফ্রন্ট সাইড।
Front side.
খুবই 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 সুন্দর এবং চমৎকার ভাবে আমরা এটা করে দিয়েছি। এই ধরনের ডিজাইন শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন।
আচ্ছা, আমরা সামনে থেকে এখান থেকে দেখিয়ে আমরা ভিতরে চলে যাব মনে হয়।
ওকে, দেখেন আমরা এটা খুবই সুন্দর করে খুবই লাক্সারি ভাবে আমরা এটা করে দিয়েছি।
আচ্ছা ভাইয়া, আপনাদের মূলত অনেকে তো আসলে প্রশ্ন করে থাকে যে ইট দিয়ে কমপ্লিট ওয়াল করবে, আসলে মূলত আপনি এটা মূলত কি দিয়ে তৈরি?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পাথর বালু সিমেন্ট কেমিক্যাল কালার মিক্স করে অটোমেটিক মেশিনে তৈরি করা হয়।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ইটের থেকে আড়াই গুণ মজবুত।
ইটের থেকেও আড়াই গুণ মজবুত থাকবে আপনার এটা।
জি
আচ্ছা, ওকে, ঠিক আছে। ইটের থেকে দর্শক আড়াই গুণ মজবুত থাকে রেডিমেড বাউন্ডারি ওয়াল। তো দর্শক দেখতেই পাচ্ছেন। তো ভাই এখানে মূলত কত রানিং স্কোয়ার ফিট কাজ করা হয়েছে?
আচ্ছা, এটা আমাদের টোটাল উনিশশো স্কোয়ার ফিট কাজ করে আমরা প্রায় চার দিনে টোটাল আমাদের এখানে দুইশো পঁয়ষট্টি রানিং ফিট আমরা এটা চার দিনে কমপ্লিট করে হ্যান্ড ওভার দিয়েছি।
চার দিনে। আচ্ছা, চার দিনের মধ্যে কমপ্লিট হয়েছে আপনার এই কাজ।
রাইট, চার দিনে, রাইট।
আচ্ছা ভাই, এটা যদি ওয়াল দিয়ে করা হতো, মানে ইট দিয়ে করা হতো,
আচ্ছা, এটা যদি ইট দিয়ে করা হতো আপনার এক মাসেও শেষ করতে পারতো না। গ্রেড বিম সহ ওয়াল প্লাস্টার রং ফিনিশিং করতে এক মাসেও শেষ হতো না।
আচ্ছা এইটা কি গ্রেড বিম লাগে কিনা?
এবং এটাতে এটা হচ্ছে মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এটা গ্রেড বিম লাগে না, এক।
গ্রেড বিম লাগে না।
সেকেন্ড হচ্ছে এটাতে প্লাস্টার করা লাগে না, রং করা লাগে না।
আচ্ছা,
এটা সম্পূর্ণ একদম মেট ফিনিশিং, অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, আমরা ফিনিশিংটা একটু কাছ থেকে ক্লোজলি দেখাই।
দেখেন এটা ক্লোজলি আমি একটু দেখাই, দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার।
ক্লোজলি কিন্তু তাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে এখন কিন্তু।
এগুলো machine cut, machine cut design.
Machine cut design. আচ্ছা, মেশিন কাট ডিজাইনে কিন্তু দর্শক করা হয়েছে। এই যে আপনার এই পিলারটা দিয়েছেন, এটা কি এইচ পিলার?
জি, এটা হচ্ছে আমাদের পোল। আমাদের যেটা করেছি আমরা মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে গেছি পাঁচ ফিট, পাঁচ ফিট যাওয়ার পরে আমার কিন্তু ঢালাই হয়ে গেছে।
মাটির নিচে পাঁচ ফিট। হুম।
ঢালাই হয়ে যাওয়ার পরে আমাদের পিলারগুলো উঠছে, ওঠার পরে আমাদের then boundary wall, ventilation, coffin cap বসিয়ে আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা, এখানে ওয়াল ওয়াল সিট হয়েছে কয়টা ভাইয়া?
এখানে টোটাল ছয় ফিট আছে, আমরা পাঁচটা সলিড দিয়েছি, পাঁচটা সলিড আর একটা ভেন্টিলেশন, টোটাল ছয় ফিট।
ছয় ফিট। হ্যাঁ, এই ভেন্টিলেশনটা দেওয়ার কারণ কি?
আচ্ছা, এই ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যাতে প্রজেক্টের ভিতরে প্রপারলি বাতাস প্রবেশ করতে পারে এবং গরম যাতে না হয়, এই জন্য ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্য।
আচ্ছা, এই যে উপরে যে কফিন সিস্টেম যেটা দেওয়া আছে, এখানে কি কোনোভাবে প্লাগ বা তার কাটা জাতীয় কিছু দেওয়া যাবে কিনা?
জি হ্যাঁ, অনেকেই সেফটি সিকিউরিটির জন্য যে করে যে আমরা কফিনের উপর কাঁচ বা তার কাটা দিব অথবা বারবেট ওয়্যার কাটা তার সেট করব, সেক্ষেত্রেও আপনারা বারবেট ওয়্যার কাটা তার অথবা কাঁচ ব্রেক রাইট সেট করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে এটা আমাদের এক্সপার্ট টিম আছে, ওরাও এটা সেট করে দিতে পারবে।
এটা আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা এভাবে তৈরি করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বলে দিতাম এই উপরে যখন যে ক্যাপ দিয়েছেন, এখানে এলইডি লাইট হবে প্রতিটা ক্যাপের উপরে।
জি দেখেন প্রতি প্রতিটা ক্যাপের উপরে দেখেন আমরা কিন্তু ইলেকট্রিক যে পাইপগুলো বের করে দিয়েছি, তারটা আছে এই সাইড থেকে আমরা অপশন রেখেছি, ওখান থেকে আপনার তারটা বের হবে।
ভাই, এই পাইপটা বের করে রাখছেন, তারটা কোথা থেকে বের হবে? রেখেছেন। এটা কি আপনাদের দক্ষ টিম ব্যবহার করবেন?
আমাদের দক্ষ টিম এটা একদম কমপ্লিট করে আপনাকে হ্যান্ড ওভার দিবে।
কমপ্লিট করে হ্যান্ড ওভার করবেন না?
জি
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বলেই দিলাম তাহলে যে এটা মূলত কি দিয়ে তৈরি এটা বলে দিচ্ছি, বা এটা গ্যারান্টি কতদিন থাকে?
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এগুলো প্রাথমিক পর্যায়ে হচ্ছে এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত, বুয়েট টেস্ট, এটা এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি।
হুম, Life guarantee.
জি জি আমরা একটু প্রজেক্টের ভিতরে যাই।
আচ্ছা, আমরা সামনে থেকে একটু এখান থেকে ঢুকে একটু ভিতরের দিকে যদি দেখাই। হুম
এখানে আমরা কিন্তু দুইটা আরসিসি পিলার হচ্ছে, এখানে মেইন গেট বসবে, বেসিক্যালি মেইন মেইন গেট হবে এখানে।
হুম মেইন গেট বসবে না?
আর এই সাইডটা দেখেন খুবই সুন্দর করে অসাধারণ অসাধারণ ভাবে আমরা এটা করে দিয়েছি।
এই সাইডে কিন্তু মাশাআল্লাহ ভিতরে চমৎকারভাবে কাজ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে পানির জন্য কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না। একটু ক্লোজলি যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দূর থেকে দেখানোই কিন্তু বেটার। আমি কিন্তু দূর থেকে আপনাদের
তারপরেও আমরা একটু এই সাইডে যেতে পারি, আপনারা আসেন।
আচ্ছা আমরা সেটা একটু যেয়ে দেখাই। দূর থেকে দেখা যায় যে এখানে ওয়াল করা হয়েছে, কিন্তু আমরা যদি একটু কাছাকাছি গিয়ে যদি দেখাইলে মোটামুটি আমার দর্শক যারা আছে, প্রবাসী ভাইরা যারা আছে, একটু সুন্দরভাবে বুঝে নিবে ব্যাপারটা আর কি।
দেখেন এই সাইডে আমরা চলে আসলাম, যদিও এই সাইডে পানি একটু দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে আমরা করে দিয়েছি।
আচ্ছা, আমরা কিন্তু এখানে দাঁড়ানো আছি, প্লাস এই সাইডের বাতাসটা কিন্তু এই অক্সিজেন মানে বাতাসটা কিন্তু ভেন্টিলেশন থেকে কিন্তু বাতাসটা চলে আসতেছে।
দেখেন এখানে হাত দিলেই বুঝতে পারবেন প্রপারলি প্রপারলি বাতাস গুলো ওখানে চলে আসছে।
আচ্ছা, তো ভাই এটা কি মূলত আপনার রং বা কালার ওঠার কোনো চান্স আছে কিনা?
না, আমি আগে বলেছি যে এটা সলিড কালার, এটা ভাঙলেও কালার বের হবে, সো এটা কালার কখনো চলে যাবে না। কালার কালার এবং আমার প্রোডাক্ট গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এটা অনেকে আবার দাম জানতে চায়, দামের বিষয়ে কমেন্ট করে মেসেজ করে থাকে,
দামে জানতে হলে আমরা স্কোয়ার ফিট হিসেবে আমরা বিক্রয় করি, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে জানতে হলে আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের অফিসে আসেন, আমাদের অফিসে ডিসপ্লে সেন্টার আছে, পছন্দ করে কালার কাস্টমাইজ করে আপনার নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অথবা আপনাদের অফিস ভিজিট যদি করতে হয়। আচ্ছা ঠিক আছে, আপনাদের অফিস অ্যাড্রেসটা যদি বলে দিব।
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পূর্বাচল তিনশো feet, factory one factory plus office এবং যশোর কেশবপুর উপজেলা ফ্যাক্টরি প্লাস অফিস।
আচ্ছা, এই রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ আপনারা অনেকেই তো ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে, তো আমরা তো গোপালগঞ্জে আছি, এছাড়া সারা বাংলাদেশে আপনারা করে থাকেন?
আমাদের সারা বাংলাদেশে কাজ বর্তমান চলমান, আমরা চৌষট্টিটা জেলায় কাজ করে থাকি।
হুম,
আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কাজ করে থাকি।
ওকে, সারা বাংলাদেশ যে কোনো জেলায়, মানে যে কোনো চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে দর্শক কাজ কিন্তু করা হচ্ছে।
জি জি
ভাই আরেকটা নাকি সুবর্ণ সুযোগ দিচ্ছেন আপনার কোম্পানি থেকে, নাকি আসলে ডিলার নিয়োগ চলছে?
জি আমাদের সারা বাংলাদেশে আমার ডিলার আছে এবং ডিলার নিয়োগ দিচ্ছি। যদি কেউ ডিলার নিতে চান, আমাদের কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়ালের কিন্তু একটা ডিজাইন আছে এবং আমাদের প্রায় তিরিশটার অধিক ডিজাইনের পার্কিং পেভমেন্ট টালি আছে।
হুম হুম
সো এগুলো নিয়েও আপনার কাজ করতে পারবেন। তো ডিলার নিতে যারা আগ্রহী অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।